পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র নীলষষ্ঠীর দিন ভুলেও এই তিনটি খাবার খাবেন না। এই পবিত্র দিনে আপনারা যদি এই তিনটি খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু মহা অমঙ্গল আপনার গৃহে দেখা দেবে এবং সন্তানের মঙ্গল কামনায় যে নীলষষ্ঠীর পূজা করবেন সেই পূজা পুণ্যফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। গৃহের মধ্যে যদি এই তিনটে জিনিস ওঠে তাহলেও কিন্তু গৃহের অমঙ্গল হবে এবং সহজেই অশুভ শক্তি আপনার গৃহে বাস করবেন। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র নীলষষ্ঠীর দিনে কিন্তু এই তিনটি জিনিস আপনারা এড়িয়ে চলবেন। এবছর অর্থাৎ 2024 সালের এই পবিত্র নীলষষ্ঠী পড়েছে 12ই এপ্রিল 2024 শুক্রবার। এই পবিত্র দিনে বিশেষ কিছু নিয়ম কিন্তু আমাদেরকে পালন করতে হবে। কোন কোন নিয়মগুলো পালন করতে হবে সেগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এছাড়া এই নিয়মগুলো পালনের পাশাপাশি কিন্তু এই তিনটে জিনিসকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। তো এই দিন আমরা প্রত্যেকেই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠব, নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এগুলো আমরা তো যথাযথভাবে পালন করবই। তাছাড়া সদ্গ্রন্থাদি পাঠ এবং নিজেদের মনকে শুদ্ধ রেখে ভক্তিভরে কিন্তু এই পবিত্র নীলষষ্ঠীর দিনটি আমরা প্রত্যেকেই পালন করব। এই দিন খাওয়া দাওয়ার প্রতি আমাদের যে বিশেষ নজর দিতে হবে সেটাকে কিন্তু অতি অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। কেননা এই দিন আবার শুক্রবার আছে, তো এমনিতেই প্রত্যেক সৎসঙ্গদের বিশেষ কিছু পালনে থাকে। কেননা এই পবিত্র দিনে আমাদের প্রত্যেকেরই কিন্তু বিশেষভাবে পালন করতে হয়। এছাড়া এই দিন আবার নীলষষ্ঠী পড়েছে, তাই প্রত্যেকে কিন্তু এই পবিত্র দিনে আপনারা নিম পাতা কিন্তু খাবেন না। এই নিম পাতাকে অতি অবশ্যই বর্জন করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে যদি নীলষষ্ঠীর দিন বা যে কোনো ষষ্ঠীতে আপনারা যদি নিম পাতা খান তাহলে সন্তানের অমঙ্গল হয়। তো এই নীলষষ্ঠীর পূজা মায়েরা সাধারণত সন্তানের মঙ্গল কামনায় করে থাকে। এছাড়া পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা হয় তাতে। তাই অতি অবশ্যই আপনারা নিম পাতাকে কিন্তু বাস্তুর মধ্যে তুলবেন না, গৃহের মধ্যে যেন এই নিম পাতা না আসে। দ্বিতীয় যে জিনিসটা আপনারা এই দিন অতি অবশ্যই বর্জন করবেন সেটি হলো বেল। এই পবিত্র দিনে আপনারা বেল গ্রহণ করবেন না, এটাকেও কিন্তু মানা করা হয়েছে আর এটাকে কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে সবথেকে ভাইটাল। অনেকে নেশাভাং করেন, অনেকে আমিষ আহার গ্রহণ করেন, অনেকে ঠিক ঠিকভাবে কিন্তু এটা পালন করেন না। এটাকে কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতেই হবে। এই পবিত্র দিনে নেশাভাং থেকে অতি অবশ্যই দূরে থাকবেন। এই পবিত্র দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু আমিষ আহার এই দিন অতি অবশ্যই বর্জন করবেন। এই পবিত্র দিনে আমিষ আহারকে কিন্তু একদম গৃহের মধ্যে তুলবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা যারা নেশাভাং করেন মাদক দ্রব্য, প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনাদের প্রতি প্রত্যেকেরই এড়িয়ে চলতে হবে। এই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিসকে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই এই পবিত্র দিনে এড়িয়ে চলতে হবে। এছাড়া আরও কটা জিনিস আছে যেগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। সেটা হলো মনের মধ্যে থেকে ভক্তি যেন কখনো কেটে না যায়, কখনো যেন অশুভ শক্তি আমাদেরকে গ্রাস করতে না পারে, কখনো যেন মনের মধ্যে হিংসা না আসে, অহংকার না আসে, দম্ভ না আসে, কখনো যেন আমরা নিজেদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোকে বেশি করে জাগ্রত না করে তুলি, এগুলোকে যেন আমরা নিয়ন্ত্রণ করি। এই জিনিসগুলোকে কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। আর এগুলো তখনই নিয়ন্ত্রণের মধ্যে থাকবে যখন আমরা খুব করে নাম জপ করতে পারবো। এই পবিত্র দিনে আপনারা কিন্তু অতি অবশ্যই আধা ঘন্টা নাম জপ করবেন। এই নাম জপের মধ্য দিয়েই যে সকল কিছু লাভ হবে সেটা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন। আমরা যত কিছুই পালন করি না কেন, যত পূজা আর্চাই করি না কেন, যত উপবাস করি না কেন, যদি না নাম জপ করি, যদি না সদ্গুরুচরণ আশ্রয় নিই, জীবনকে তাঁর চরণে যদি উৎসর্গ না করি, তাহলে কিন্তু আমরা কখনোই তার আশীর্বাদ লাভ করতে পারবো না এবং কোনো দেবদেবীর আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। তার দৃষ্টি কিন্তু আমাদের ওপর পড়বে না। কেননা এই কলিযুগে পরম দয়ালের আশীর্বাদ ভিন্ন, পরম দয়ালের চরণ ভিন্ন, অন্য কোনো পথ নেই। তাকে আশ্রয় করতে হবে, তাঁর চরণে ঠাঁই নিতে হবে, তবেই কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। আর পূজা করার আগে আমাদের এই যে মন, মনের মধ্যে যদি না ভক্তি থাকে, যদি না শ্রদ্ধা থাকে, যদি না আমরা প্রকৃতরূপে এই যে বাস্তবে নিজেদের মনটাকে ভক্তিপূর্ণ করে তুলতে পারি, শ্রদ্ধাপূর্ণ করে তুলতে পারি, তাহলে তো আমরা কখনোই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না। আমরা যেমন তেমনভাবে চললাম, যা খুশি তাই করলাম, যা খুশি তাই মুখে আসলো বললাম, নিজেদের চলন চরিত্রের কোনো ঠিক করলাম না, আর তারপরে পূজা আসলে আমরা পূজা করলাম, সেই পূজার কিন্তু কোনো সার্থকতা থাকে না। পূজা করার আগে নিজেদের সমস্ত কিছু ঠিক করতে হয়, তবে পূজা করার সার্থকতা লাভ হয়, তবে পূজা করার পুণ্যফল লাভ হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।